এটা হচ্ছে 9টার ব্যাচের ফার্স্ট রান স্টার্ট হলো।
এ বর্ষা, এ বর্ষা,
বাহ, 45 সেকেন্ডে।
সব গিল। তোর বাবাকে আরো বললাম চিড়ে আনতে। যাবি না কিন্তু, বেরাবি না, বেরাতে বললেও বেরাবি না, বলবি আমি অ্যাপ্লাই করবো।
এখন বাজে 10টা 19 আর 9টার ব্যাচের ফার্স্ট রান হলো, এটা স্টার্ট হলো। এই দেখো মেয়েরা দৌড়াচ্ছে। আজকে পাশের হার অনেক ভালো। এর আগের ব্যাচটাতে 15 জনে 10 জন ঢুকেছে, একজন রান ছেড়ে দিয়েছে। এই দিদির বোন দৌড়াচ্ছে, চিয়ার আপ করার জন্য এসছে। এই যে মেয়েরা গ্রুপেই দৌড়াচ্ছে, ভালো, এখন অবধি ভালো পারফরমেন্স। মালদা আর মুর্শিদাবাদ মিক্স দৌড়াচ্ছে এটাতে।
আমি তখনই ছেড়ে দিই, দেখি দিয়ে আমি
এইখানে সব চলছে প্রসেস। এই যে মেয়েরা, এরা অ্যাডমিট নিয়ে বেরিয়ে যাবে, পাস বা ফেল যাই করেছে। 2 মিনিট 37 সেকেন্ড। চলো চলো, সবাই তো ভালোই দৌড়াচ্ছে। 3-8 হয়ে গেল, 3 পাক, 4 পাক চলছে এটা।
ছেড়ো না, কেউ ছেড়ো না, সবাই পাশ করবে। ছেড়ো না, ছেড়ো না, কেউ ছেড়ো না। আরে আরে, এই পায়ে লেগেছে নাকি? চলো সাবাস, শেরনি, সব শেরনি এক একটা। সাবাস সাবাস সাবাস। 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 9, 9। আরে সাবাস, 9 আর একজন গেটের কাছে পড়ে গেছে। রিয়াকশনস পাশ করার পর সবার। এই দিদিটা আমার সাথে মাঠে দৌড়াতো আগে। সব এক একটা শেরনি।